रे मुस्ता सलाम

ফাঁকি দিতে পারি না আমি পা জীবনে আমি পা গুটিয়ে বসি না আমি জীবনে কষ্ট হলেও পা লম্বা করি পা লম্বা করে বসি না পা লম্বা করে দিই না কারণ আমার আল্লাহকে আমি সম্মান করি রেসপেক্ট করি ইজ্জত দেই আমার আল্লাহ আমার মালিক আমার আল্লাহ আমার মনির আমার আল্লাহ আমার খালিক আমি আর হানিফা পৃথিবীতে আসতে পারতাম আমার মাওলা আল্লাহ যদি পৃথিবীতে না বাড়াতেন এ নবী উম্মত জামাতীরা

মুসলমানের ছেলেরা মাত্রা শোনো তাহলে তারা কত বিষয় কষ্ট বা লম্বা করে হাত পা ছেড়ে দিয়ে

জমিনের উপরে আমরা লাফাই এই যে পয়লা জানুয়ারি আসছে কিছু যুবকরা এখন থেকে হয়ে যাচ্ছে গাড়ি ভাড়া করে তৈরি করে নিচ্ছে গাড়ি ভাড়া করে নিচ্ছে সেই গাড়িতে বক্স বাঁধা হবে কিভাবে বাঁধা হবে বক্স বাঁধা হবে কয়জন যাবে কোন জায়গায় যাবে কোথায় পিকনিক হবে সেই জায়গায় গুলো কিভাবে আনন্দ করতে করতে যাওয়া হবে না নাচানাচি করতে করতে যেতে হবে মদের বোতল থাকবে পিকনিক করতে হবে পয়লা জানুয়ারি ফিস্টি পালন করতে হবে Happy, Happy New Year! আমাদের কাছে টিকবে না কারণ হাফি নিউনিয়ার পয়লা জানুয়ারি এটা পালন করতে হবে এটা আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে এখানে যদি দাদা হুজুর এসে যদি বলে এটা করা যাবে না আমরা দাদা হুজুর কেউ মন করা মৌলানা বা বসিরাজের দরবারের আল্লামা হুজুর যদি এসে বলে যে এ বাবারা এ কাজ করো না আল্লামার হালামের হুজুরের কথাটা আমাদের চলবে না আজকে আমাদের আনন্দ করতেই হবে ড্যান্স দিতেই হবে এটা আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে যদি কেউ ট্যান্স দেয় এটা আবার আল্লাহ দেখেন না দেখেন না আর রাস্তা দিয়ে পয়লা জানুয়ারি করতে যাবে বড় বড় জেবিএল বক্সের গান আওয়াজে আওয়াজে বাজতে বাজতে যাবে ছেলেরা আনন্দ আনন্দ ফুর্তি করবে রাস্তাতে একটু মেয়ের নজর পেলে তাদের দিকে হই শুনে দেবে একটু তাদের দিকে একটু হই হইল ছুঁড়ে দেবে আজকে আমরা মুসলমান আজ আমরা ইসলাম

अस्तगफुरुल्लाह बोले अस्तगफुरुल्लाह बोले अस्तगफुरुल्लाह बोले अल्लाह मागे क्षमा कर दो अल्लाह मागे माफ कर दो हमार चले फना चलती होए गयछे हमार नमाज पूरा होए गयछे हमार इबादत त्रुटि रह गयो हमार सांसारिक जीवो चलेके होए गयो हमार व्यवसाय क्षेत्र त्रुटि होए गयो अस्तगफुरुल्लाह अल्लाह माफ कर दो ए जंगे जरा चले विनय होए जाय हमार अल्लाह बाप बोले वलिबन खफा बका रब्बी हि जतना বাদিয়া দিয়েছেন বত্তা ভক্তি যারা আমার ভয়widetildeতে জীবন যাপন করে তাদের জন্য দরজা তাদের জন্য مقام হলো আমার পক্ষ থেকে তাদের বরকত হয়ে গেল তাদের জন্য হয়ে এই ভয় নিয়ে